আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সরাসরি নিচতলায় সিমিয়ার সাথে আমি Kamal Bhai. তো আজকে আপনার এক্সক্লুসিভ জিরো স্টোনের স্বরাজ স্টোনের বেনারসি নিয়ে আসছি আপনার জন্য। একেবারে প্রত্যেকটা বেনারসি একেবারে আপডেট, নিউ আপডেট কোয়ালিটিগুলো, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। আর প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা প্রাইস আমি বলে দিব। এটার প্রাইসটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা। এটা আঁচল ব্লাউজটা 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 সহ গর্জিয়াস, এই যে ব্লাউজটা সহ গর্জিয়াস, ব্লাউজটা সহ গর্জিয়াস, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা হলো ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারের ভিতরে এটা হলো ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারের উপরে সম্পূর্ণ এক্সক্লুসিভ বেনারসি শাড়ি, রিয়েল স্টোনের কাজ করা, জিরো স্বরাজ স্টোনের কাজ করা। এটা প্রাইসটা মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা। এটা হলো মেরুন কালার, মেরুন কালার প্রত্যেকটা ডিজাইন আলাদা। বেনারসি এগুলো জায়গা বিশেষ, এমনও জায়গা আছে এমনও জায়গা আছে এগুলো আপনার পঁচিশ ত্রিশ হাজার টাকা নিবে। এটার প্রাইসটা হলো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন বেনারসির একবারে আপডেট ভার্সন, একেবারে লেটেস্ট ভার্সন। আজকে আপনাদেরকে মাথা নষ্ট করে বেনারসি দেখাই দিব। কলিজা মেরুন, এটা হলো কলিজা মেরুন। যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা শপে আসতে চান তার অবশ্যই ঢাকা গাউসিয়া Nur মেনশনে চলে আসবেন। চোদ্দো হাজার পাঁচশো, এটার প্রাইসটা চোদ্দো হাজার পাঁচশো। সম্পূর্ণ এক্সক্লুসিভ বেনারসি শাড়ি, এগুলা বেনারসি জগতের সর্বশীর্ষ একটা শীর্ষে আছে এগুলা, এবং প্রাইসটা আপনাদেরকে হাতের নাগালে সিমিয়ার সাথে পেয়ে যাচ্ছেন চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার। প্রত্যেকটা কিন্তু ইন্ডিভিজুয়ালি প্রাইসগুলো। এটা আঁচলটা, এটা আঁচলটা এটা এখন দেখো রেড কালার, সিঁদুর লাল, সিঁদুর লাল। এটার প্রাইসটা হবে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন মাথা নষ্ট করা বেনারসি শাড়ি, একেবারে মাথা নষ্ট করা বেনারসি শাড়ি। কি পরিমাণ বেনারসি কালেকশন চলে আসছে সিমিয়া শাড়িতে, দেখেন আপডেট কালেকশন, একেবারে আপডেট। এই যে এটার প্রাইসটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। Purple colour, deep purple colour, deep purple কালারটা, এটার প্রাইসটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। হয়তো আপনারা এই দেখেন এখানে কিন্তু স্টোনের কাজ করা, সম্পূর্ণ স্বরাজ স্টোনের কাজ করা। ওয়াও, দেখেন, দেখো কালার দেখো, প্রতিটা মনের মতো বেনারসি। এটার প্রাইসটা চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।